কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
প্রিয় দর্শক বন্ধু, এবার উনিশ কাঠা জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ লাগানোর একটা পরিকল্পনা করেছি। যদিও বর্তমানে যে শীতকালীন পেঁয়াজ, সেই পেঁয়াজের বাজার দর খুবই কম। সেই অবস্থাতেই ঝুঁকি নিয়ে এই পেঁয়াজ লাগানোর প্ল্যান পরিকল্পনা চলছে এবং কাজকর্ম চলছে। কিছুদিনের মধ্যেই এই পেঁয়াজটা জমিতে লাগানো হবে। তার আগে কিন্তু জমিতে অনেক কাজ করতে হয়। তো আমি একজন নতুন মানুষ হিসেবে এই যে কৃষিকাজের সাথে জড়িত হওয়ার পরেও যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেটি শেয়ার করার জন্যই আপনাদের সামনে এই যে জমির আলের উপর বসে রয়েছি। এই আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমি হচ্ছে যে চোদ্দো কাঠা, চোদ্দো কাঠা জমি লাগানো হবে। আর আর একটা রয়েছে পাঁচ কাঠা। এই উনিশ কাঠা জমিতে এই পেঁয়াজ লাগানো হবে। খুবই যদিও ঝুঁকিপূর্ণ ফসল এবার, কারণ হচ্ছে যে শীতকালীন যে পেঁয়াজ, যেটাকে এই আঞ্চলিক রাজশাহীর ভাষায় লেলাপেজি বলে, সেই পেঁয়াজের দাম কিন্তু পড়ে গিয়েছে। তেরোশো চোদ্দোশো টাকা, বারোশো টাকা মন বিক্রি হচ্ছে। অনেক বেশি দামে এই পেঁয়াজটা কিনে লাগানো হয়েছিল। আপনারা জানেন যে যে বীজ পেঁয়াজ ছিল সেটির দাম ষোলো হাজার পর্যন্ত ছিল, চোদ্দো হাজার, ষোলো হাজার, তেরো হাজার, অর্থাৎ দশ হাজারের উপরে কিনে লাগিয়ে এখন বিক্রি হচ্ছে মাত্র বারোশো তেরোশো টাকা মন। অর্থাৎ এক মন পেঁয়াজ লাগিয়ে সর্বোচ্চ নয় মন থেকে দশ মন পেঁয়াজ হয়। এক মন পেঁয়াজ লাগাতেই চোদ্দো হাজার পনেরো হাজার এবং সাথে সার কীটনাশক সহ জমি সহ বিশ হাজার কমপক্ষে খরচ হয়ে যায়, হয়েছে আর কি এক কাঠা জমিতে লাগাতেই। তো সেই পেঁয়াজ নয় মন দশ মন পেঁয়াজ হলে সেটি আসলে কয় টাকা, মানে কৃষকের অবস্থা খুব বাজে। এই ঝুঁকির মধ্যেই এই গ্রীষ্মকালীন পেঁয়াজ যেটা বলে, আমার দুই মামা আমার আমাদের সহযোগিতা করছে। ওনারা দেখছেন যে জমির আলের ধারেই খাবার খাচ্ছে, আমিও খাবো। তো এই যে কাজের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে এই জমিটা ওনারা পেঁয়াজ লাগানোর যে পেঁয়াজের চারা লাগায়, সেই চারা লাগানোর উপযোগী করে তুলবে। তো লাগানোর পরে বা লাগানোর দিনে কিভাবে কি করে আমাদের এলাকায় পেঁয়াজ চাষের পদ্ধতি সেটা আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের দেখাবো। এবং পেঁয়াজের সর্বশেষ যে অবস্থায় যে ফসলটা হওয়ার পরে কি অবস্থা হয় সেটিও যদি বেঁচে থাকি সেটিও আপনারা দেখতে পাবেন যদি আমার সাথে থাকেন আর কি। এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে, আমিও এই মামাদের সাথে খাচ্ছি। খাওয়ার পরে আবার কাজ করা শুরু হবে।
অন্য লোকের কাম আছে, অন্য লোকের চারিধার সমান করে দিবে, বুঝা গেছে? কেন হলো দেখা রে তোমারে দেখলাম। আমার উল্টে হচ্ছে, দেখবে না।
ডান্স দেওয়ার মতো করে আমি জমির আল শক্ত করে দিচ্ছি। এটা একটা ডান্সের একটা মনে হচ্ছে যে নাচতেছি, কিন্তু নাচতেছি না। জমির আল শক্ত, ড্রেন বানানোর যে ড্রেন শক্ত যাতে হয়, পানি যাতে না চোয়ায় সেই ব্যবস্থা করার চেষ্টা করছি আমরা। এই দেখেন কিভাবে করে আসছি ওই ধার থেকে। এভাবে পা দিয়ে খুঁচে খুঁচে জিনিসটাকে শক্ত বানানোর চেষ্টা করতেছি, যদিও খুবই ঝুরঝুরে মাটি, শক্ত কতটুকু হচ্ছে বুঝতেছি না, কিছুটা শক্ত হচ্ছে। ঝুরঝুরে মাটি হওয়ার পরেও এভাবে করে দিতে হবে, এছাড়া পানি আটকানো যাবে না। জমির মাঝখান দিয়েও কিন্তু চিটতে হয় এই পেঁয়াজ লাগানোর জন্য, কারণ হচ্ছে যে প্রত্যেকটা ভাগ ভাগ করে জমি যাতে ভালোভাবে পানি দেওয়া যায়, পানি এক জায়গা থেকে আরেক জায়গায় না যায়, সেজন্য কিন্তু এভাবে ভাগ ভাগ করে শক্ত করে আইল করে দিতে হয় সেচের সুবিধার জন্য। এবং এই কারণে আমি এই দেখেন এখানেও খুঁজে দিচ্ছি, যে চারিপাশ দিয়ে যেভাবে খুঁজলাম, মানে পাড়ে পাড়ায় দিলাম, এই যে মাঝখান দিয়েও একই কাজ করতে হয় পেঁয়াজ লাগানোর ক্ষেত্রে।